পর্দায় ফিরে আসতে নিয়মিত জিমে যাচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। সন্তান জন্মদানের কারণে বেশ মুটিয়ে গিয়েছিলেন তিনি। তার ও শাকিব খানের সন্তান আব্রাহামের জন্ম হয় সিজারের মাধ্যমে। ফলে তিনি খুব বেশি পরিমাণ এক্সারসাইজ এখন চাইলেও করতে পারছেন না। তবে গত মাস থেকে তিনি জিমে নিয়মিত যাচ্ছেন। আর এই এক মাসে অপু চার পাঁচ কিলোগ্রাম ওজনও কমিয়ে ফেলেছেন। অপু বলেন, আবার দু হাজার বারো সালের মতো স্লিম হয়ে যাব। আমি সিজারের পেশেন্ট, আমার সন্তান নর্মাল ডেলিভারি হয়নি, তাই ডাক্তারের কথা মতো বেশি পরিশ্রম করিনি এতদিন। এখন মাসখানেক ধরে জিম করছি। গত এক মাসে প্রায় চার পাঁচ কিলো ওয়েট লস করেছি। দুই মাসে আশা করি আমার আশি ভাগ মেদ কমিয়ে ফেলতে পারবো। এরপরই সিনেমায় নতুন করে ফিরে আসব। প্রসঙ্গত, বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জনপ্রিয় এই অভিনেত্রী নিজ যোগ্যতায় খুব অল্প সময়েই সাধারণ মানুষের ভালোবাসা কুড়িয়েছেন। সম্প্রতি শাকিব খানের সঙ্গে তার সম্পর্ক ও সন্তান নিয়ে মুখ খুললে তার প্রতি সবার ভালোবাসা ও গ্রহণযোগ্যতা আরও বেড়ে যায়। তাকে নিয়ে আগ্রহ ও কৌতূহল তৈরি হয় সাধারণের মাঝে। এবারের ঈদে তার নতুন সিনেমা রাজনীতি মুক্তি পাবে, সবার কাছে তিনি দোয়া। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।